Hello, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও করার জন্য। এটা হচ্ছে একদম ভিন্ন ধরনের ভিডিও, কারণ আমরা এখন সেল করতেছি ওপ্পোর বেস্ট ফোনের মধ্যে একটা ওপ্পো রেনো থার্টিন প্রো। জানেন যে ওপ্পো রেনো থার্টিন মানে রেনো সিরিজটা কিন্তু প্রিমিয়াম হয়ে থাকে। ওপ্পো রেনো সিরিজটা প্রিমিয়াম হয়ে থাকে। এটা হচ্ছে আবার প্রো সিরিজ, প্রো সিরিজ তো কথাই নেই। বারো দুইশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এবং এটা থার্টিন প্রো। ভাইয়া নিতে এসেছিলো ফোরটিন প্রো, তো ওনার শেষের পর্যন্ত কনভার্স হয়ে দেখলো যে ফোরটিন প্রো থার্টিন প্রোর মধ্যে তেমন কোনো মেজর ডিফারেন্স রাখে নাই, এই জন্য উনি থার্টিন প্রোটাই নিচ্ছে, যেহেতু এখানে দশ হাজার টাকা বেঁচে যাবে। তো এই ফোনটা নেওয়ার জন্য কোন জায়গা থেকে আসছেন? এই যে ভাইয়া কেমন আছেন? ভালো আছেন ভাইয়া? এখানে না আহেন, দুই ভাই আসছে। এই যে দুই ভাই আমার, এই যে ভাইয়া কেমন আছেন আপনারা? কোন জায়গা থেকে আসছেন? রূপগঞ্জ, হ্যাঁ ভুলতা গাউসিয়া। এটা অনেক নিচ্ছে, এটা মনে হচ্ছে বাসার জন্য, ভাবির জন্য নিচ্ছেন নাকি? ওপ্পো পছন্দ করে। এর আগেও ভাইয়া নিজেও রেনো ফোন চালাচ্ছে, উনি রেনো ফোনের ভক্ত বলতে গেলে, কারণ আসলে রেনোর সার্ভিস অনেক ভালো। এটা এখন আনবক্সিং হবে, ভাইকে আমি চেক করে দিয়েছি যে এটা এখনো বারো মাসের ওয়ারেন্টি ইনশাল্লাহ বাকি আছে নাকি ভাইয়া? চেক করে দিয়েছি, ঠিক আছে। তাহলে আমরা এখন আনবক্সিং করবো। তারপরে খোলার পরে যদি কোনো এদিক সেদিক দেখি আমি ভাইরে বলবো সমস্যা নেই, এটা নিয়েন না, আমি চেঞ্জ করে দিব। ওই অতটুকু ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন আমার কাছে, এবং ভাইয়া ওই ট্রাস্ট করে আমার কাছে আসছে নাকি ভাইয়া? হ্যাঁ, thank you. ইনশাল্লাহ আমি চেষ্টা করি মানুষকে যে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়া যায়, যে আমার আমার পক্ষ থেকে কোনো গ্যাপ না থাকে। ভাইয়ের নাম কি জানো? ইমদাদুল হক ভাইয়া আসছে। ভাইয়া নিজেও একজন বিজনেসম্যান, উনি নিজে বিজনেস করে। এগুলো জানেন যে ইন্ডিয়া থেকে হয়ে আসে, ইন্ডিয়া থেকে আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসার আগে অবশ্যই আমরা চেক করে আমরা দেখে আনবো, কারণ ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো দেখে আনতে হয় আমাদের, যেহেতু এগুলো ইয়ে থাকে, নানান কোম্পানি থাকে, প্যাকেজিং করা থাকে, এর জন্য। তো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। দেখেন ভাইয়া চার্জারটা দেখেন, অথেন্টিকই হবে ইনশাল্লাহ। তাই আমাদের ফোনগুলো একদম অথেন্টিক হবে, কোনো ডাউট নেই এগুলোতে। এবং আমাদের এই কাটা বক্সও না, হ্যাঁ অথেন্টিক বক্স, এগুলোতে একদম অথেন্টিক বক্সই পাবেন। এগুলো আমাদের চেক করে আনার জন্য জাস্ট একটু খুলতে হয় এখানে। এটা হচ্ছে আশি ওয়াটের একটা চার্জার, অথেন্টিক। মূলত এইসব ফোনগুলো কি হয়, ভিভো, তারপরে ধরেন ওপ্পো, ওই ফোনগুলো এই যে এগুলো হয় ধরেন এক একটা কোম্পানির সাথে অ্যাটাচ করা থাকে, তো কোম্পানি থেকে কিনে নিয়ে আসলে ওইখানে আর ক্লেম করা যাবে না। এজন্য ভিভো ভি সিক্সটি লাস্ট কতদিন কিছু বিক্রি করলাম, সবগুলোর বক্সে এরকমই ছিল। এগুলো আসলে টার্মিনাল সোল বলে এটাকে, টার্মিনাল সোল যেটা হয়। দেখি ভাইয়া আমার কাছে দেন, আমি দেখে দিই।
আচ্ছা, তো এটা আমি ভাইকে একটু চেক করে দিই, আপনারা দেখতে থাকুন যে সব ঠিক আছে কিনা। ফাইনালি আমরা অ্যাক্টিভ করে ফেলেছি Oppo Reno thirteen Pro five G. চিন্তা করে দেখেন কি পরিমাণ স্লিম ফোনটা, তারপরে পাঁচ হাজার আটশো এমএচের ব্যাটারি দিছে। এটা মানে লিথিয়াম পলিমার ব্যাটারি, এবং মূলত যেটার কারণে মানুষ নিয়ে থাকে রেনো ক্যামেরা। আচ্ছা,
দুটো।
চরম। আহ,
শুনেছে দোনো।
কত জুম এটাই? একশো বিশ একশো জুম। ও মাই গড। ভিডিওতে কত জুম দিছে? ভিডিওতে কম দিছে আঠারো, কিন্তু ফটোতে একশো বিশ, হান্ড্রেড টোয়েন্টি জুম, মাথায় নষ্ট। এটা কিন্তু হালকা হালকা কার্ভ দেখা যাচ্ছে, কোয়াড কার্ভ মনে হয়, চারো সাইডে একটু একটু করে কার্ভ। এবং ফোনটা খুবই সুন্দর। এটা হচ্ছে গ্রাফাইট গ্রে কালারটা ভাইয়া নিয়েছে। ভাইয়া পছন্দ হয়েছে তো? ঠিক আছে না? তো ইনশাল্লাহ চলে আসবেন বসুন্ধরাতে এই অথেন্টিক ফোন নেওয়ার জন্য আমাদের কাছে। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।